একটি বিদাতের কথা না বললেই নয়, যেটা খুব কষ্ট লাগে, যেটা মনে খুব আঘাত লাগে, যেটা বললে খুব মনে কষ্ট লাগে, এত কষ্ট লাগে যে যে কোনো দিনার দাওয়াতেই মানুষকে দেব না। কেন? আমাদের কথা কেউ শুনতে চায় না, আমাদের কথা কেউ বুঝতে চায় না। যদি তারা শোনে যে এরা সালাফি মানহাজের, ওই মাহফিলে যাওয়া তো দূরের কথা, তারা মামলা পর্যন্ত দিয়ে আসে ওই যাতে করে মাহফিলটা বন্ধ হয়ে যায়। আমাদের শত্রু শুধু হানাফি মানহাজের যারা আছে ওরা নয়, আমাদের শত্রু আহলুল হাদিসরাও। আপনি বলবেন হুজুর এ কথা কোনোদিনও শুনি নাই, এতদিন আহলুল আহলুল হাদিসের পক্ষে এত সময় কথা বললেন, এখন আপনি কেন বললেন আপনার শত্রু আহলুল হাদিসরাই? এ দেশের মাটিতে একটা সংগঠন তৈরি হয়েছে, এই বেয়াদব সংগঠন, তারা কেন্দ্র ঠিক থাকলেও বাহিরের যারা দাল আছে, বাইরে যারা কমিটি আছে, এদের মতো লম্পট, এদের মতো বেয়াদব, এদের মতো নাদান পৃথিবীতে আর নেই। কেন? এরা আহলুল হাদিস হয়ে আহলুল হাদিসের পক্ষে লাঠি নিয়ে দাবড়ায়। ভেটা যদি দলিল দেই, অন্তত এখান থেকে পাঁচ ঘন্টা দলিল দেব। তুমি আহলুল হাদিস নাম তুমি মুখে নিয়েছো, আহলুল হাদিস তুমি পরিচয় দিচ্ছ, তুমি রাসূলের বিরোধিতে কাজ করছো। কি দেখাতে চাও তুমি? তুমি আসো বেটা, তোমাকে দলিল দেব। তুমি কি বোঝাতে চাচ্ছ বেটা? তুমি আহলুল হাদিস পেয়েছো, আমি তুমি মাদ্রাসার ইমামত, তুমি মাদ্রাসার শিক্ষকতা করো, তুমি মসজিদের ইমাম, তুমি কেন্দ্র মসজিদের হুজুর, তুমি দোয়া মানে বোঝো হাত তুলে মোনাজাত। ওরে বেটা একটু লক্ষ্য করুন, আমরা যদি হাত তুলে দোয়া মানে যদি আমরা যদি দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত, আমরা যদি দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত, যখন আমরা পায়খানাতে প্রবেশ করি তখন আমরা কি দোয়া বলি বলেন? আমরা তখন দোয়া বলি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমরা যদি দোয়া মানে হাত তুলে মোনাজাত বুঝি, তাহলে আমাদেরকে পায়খানা ঢোকার পূর্বে হাত তুলে মোনাজাত করে ঢুকতে হবে। কেন? আমরা দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত। আমরা যদি দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত, মসজিদে প্রবেশ করি আল্লাহুম্মা মাফতালি আবু রহমাতিক, এই দোয়া পড়ে আমরা যদি দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত, তাহলে মসজিদে ঢোকার পূর্বে হাত তুলে মোনাজাত করে ঢুকতে হবে। আমরা যদি দোয়া মানে বুঝি, যখন আমরা গাড়ি ঘোড়ায় উঠি তখন আমরা কি বলি বলেন তো? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এইটা দোয়া। আমরা যদি দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত, তাহলে গাড়ি ঘোড়ায় ওঠার পূর্বে আমাদেরকে হাত তুলে মোনাজাত করে ঢুকতে হবে। ওরে নাদান হুজুর, ওরে মূর্খ হুজুর, তুমি হাদিসে বোঝনি, ওরে কেন্দ্র মসজিদের ইমাম, ওরে কেন্দ্রীয় সংগঠনের সভাপতি, ওরে মূর্খ নাদান লোক।
তুমি আলেম হলে কি হবে? তুমি জাতির তুমি অনেক ক্ষতি করেছো, তুমি সংগঠন তৈরি করে জাতির তুমি অনেক ক্ষতি করেছো। তোমাকে বেয়াদব বলবো কেন? তুমি রাসূলের বিরোধিতা তুমি এখনো করছো। তুমি কেন্দ্র মসজিদের সভাপতি, তুমি কেন্দ্র এর সভাপতি হও কি করে, সেক্রেটারি হও কি করে? তুমি দোয়া মানে এখনো জাতিকে বোঝাচ্ছ হাত তুলে মোনাজাত। তোমার মতো নাদান, তোমার মতো মূর্খ আর পৃথিবীতে কি হতে পারে? আমরা দোয়া মানে বুঝি হাত তুলে মোনাজাত। শুধু তাই হয়, প্রত্যেকটা সেক্টরে যখন মানুষ যাবে, প্রত্যেকটা দোয়ার ক্ষেত্রে হাত তুলে মোনাজাত করে যদি না করে, তাহলে মনে করবেন ওই।